আজ মঙ্গলবার ছাব্বিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের নয়ই এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি দিনের বেলা একশো আটবার জপ করতে ভুলবেন না। লাল রঙের বস্ত্র পরিধান করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। তার মানে এই নয় যে নিজে থেকে হনুমান চালিসা জপ করতে যাবেন। কোনো শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন বা সঠিক পথ না জেনে নিজে থেকে করাটা উচিত নয়। হনুমানজির বীজ মন্ত্র, হনুমানজির একাক্ষরী মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলি আপনারা জপ করতেই পারেন। হনুমান মন্দিরে গিয়ে নাম গোত্র ধরেও পুজো দিতে পারেন। অত্যন্ত উপকৃত হবেন, মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে। বিশেষ করে high blood pressure, low blood প্রেশারের রোগী যারা আছেন, যাদের বডিতে হিমোগ্লোবিন কম এবং আপনারা শারীরিক দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলের এই মজবুতি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। অহেতুক বিনা কারণে কারোর সাথে গণ্ডগোল কিন্তু বেঁধে যেতেই পারে, মেজাজ খারাপ হতেই পারে, হুটহাট করে রেগে যেতেই পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, আর এর জন্য সময়ও কিন্তু নষ্ট হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। গাড়ি ঘোড়া চালানোর সময় খুব সাবধান। কোনো প্রকার অংশীদারিত্বে দায়বদ্ধ হওয়ার আগে আপনার মনের অনুভূতিগুলিকে শুনবার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না।